ডলার কেটে নিচ্ছে, কি করব? ডলার কোথায় দেখা যায়, ডলার কোথায় জমে? তোমরা বুঝতে পারছো না ডলার কোথায় জমছে? তোমাদের ফোনেই কিন্তু ডলারটা জমছে। নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের কমেন্টে। এইভাবেই তোমরা পাশে থেকো, আমি যেন তোমাদের জন্য আরও ভিডিও নিয়ে আসতে পারি। আর আজকের ভিডিওটা হচ্ছে ডলার কোথায় জমছে বুঝতে পারছো না, ডলার কোথায় দেখা যায় সেটা বুঝতে পারছো না। অনেকে কিন্তু অনেক ভুল করে থাকো, যেমন ওয়াচ টাইম। তোমরা কিন্তু আসল ওয়াচ টাইম কোথায় থাকে সেটা কিন্তু অনেকে ভুল করে বসে থাকো যে ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ওয়াচ টাইম দেখতে পাচ্ছি না, ওয়াচ টাইমটা আবার কোথায় যাচ্ছে। তো সেই ওয়াচ টাইমের ভিডিও কিন্তু দিয়েছি যে আসল ওয়াচ টাইম কোথায় দেখা যায়। তো সেই ভিডিও নিয়ে আর এই ভিডিওতে জয়েন করব না, কারণ আজকের ভিডিওটা ডলারের, ওয়াচ টাইমের নয়। সুতরাং ওয়াচ টাইমেরটা এই জন্যই বললাম যে ওয়াচ টাইমের মতো ডলারটাও কিন্তু তোমরা গুলিয়ে ফেলছো যে ডলার কোথায় থাকে, ওয়াচ টাইম কোথায় থাকে। ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ডলার কেটে নিচ্ছে, কোনো কিচ্ছু কাটছে না। ডলার কেন কাটবে তোমাদের? তোমরা ভুল করছো, ডলার কোনোদিন কাটে না। ওয়াচ টাইম যেমন কাটে না, হ্যাঁ এক বছর হয়ে গেলে ওয়াচ টাইমটা কাটে, কিন্তু ডলার কাটবে কেন? ডলার কাটে না। আর আসল ডলার কোথায় জমা হয় বা আসল ডলার কোথায় জমে, তোমাদের ফোনেই জমে। আর সেটা তোমরা বুঝতে পারছো না যে আসল ডলারটা আমার কোথায় জমছে। এমা আজকে দেখলাম $11, তারপরের দিন দেখলাম $10, আমার $1 কেটে নিল। এমা ডলারটা আমার কেটে নিচ্ছে, তাহলে কি হবে? ডলার কাটে না। আজকে তোমাদেরকে ফোনের মাধ্যমেই দেখাবো যে ডলার কোথায় থাকে, ডলার কোথায় জমে, কিভাবে জমে, কদিনের দেখায়, সব কিছু আজকে তোমাদের আমার ফোনের মাধ্যমেই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা ফোনেই দেখাই।
তো দেখো, আমি প্রথমে নিয়ে নিয়েছি ফোন আর চলে গেলাম একবারে সরাসরি YT স্টুডিওতে, কারণ YT স্টুডিওতেই ডলারটা জমে, সেখান থেকে দেখা যায়। তো দেখো, আমি চলে এসেছি আমার চ্যানেল নিয়ে। এখানে টোটাল সাবস্ক্রাইবার যেটা আছে 6198-এর মতো আমার এখন সাবস্ক্রাইবার রয়েছে। চ্যানেল অ্যানালাইটিক্সে গেলে দেখা যাচ্ছে ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম আর এখানে ডলার, মানে আর্ন রেভিনিউ যেটা বলে সেটা। তো এখানে দেখো এগুলো সব শো করছে আমার, তোমাদেরকে সরাসরি দেখালাম। তো দেখলাম সেখানে রেভিনিউতে গেলাম, দেখো এখানে সাবস্ক্রাইবার রেভিনিউ যেগুলো থাকে তো সেগুলো রয়েছে। আমার রয়েছে 11.48। তাহলে কি আমার $11-এর মতো জমলো এতদিনে? সেটা একটা সন্দেহ যে তাহলে কি ডলারগুলো জমছে না বা আমার ডলার কেটে নিচ্ছে। তো এখানটায় টাচ করলাম, এখানটা টাচ করে আমি দেখছি 28 দিনের, 28 ডেজ।
11.48, 7 ডেজে দেখো 3.12, আর 90 দিন, 365 দিন, মার্চ মাস, ফেব্রুয়ারি মাস, প্রত্যেক মাসের বা এক বছরের বা 28 দিনের বা 90 দিনের ডলারগুলো এখানে দেখাচ্ছে। তো এইভাবে তোমরা তোমাদের ডলারগুলো দেখে নিতে পারো যে কখন কোন সময় কিসের ডলার জমেছে। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কোন ভিডিও থেকে কতটা ডলার তোমরা পাচ্ছ। তো আপাতত এই ভিডিওটাতে দেখাচ্ছি ডলার কোনখানে জমে, আসল ডলার কোনখানে। এটা দেখো 11.48 যেটা রয়েছে, এটা কিন্তু লাস্ট 28 দিনের। আমার এই ডলারটা জমেছে লাস্ট 28 দিনের, লাস্ট 28 দিনের ডলারটা 11.48। তো লাস্ট 28 দিনে 11.48 তো আমার ডলার নয়, তারও বেশি জমে যায়, তাহলে আমার ডলারটা কেটে নিচ্ছে না বন্ধুরা, ডলার কাটেনি। তো চলো তোমাদেরকে দেখাই যে আসল ডলারটা কোথায় দেখা যায়। দেখো যেমন ওয়াচ টাইম তোমরা অনেকেই ভুল করেছো, সেরকমই আর্ন অপশানে গিয়ে যেমন ওয়াচ টাইমটা আসল দেখা যায়, সেরকমই দেখো আর্ন অপশানে গিয়ে আমি ডলার দেখছি 30.01, মানে আমার টোটাল ওয়াচ ডলার হয়েছে 30-এর মতো হয়েছে ডলার। এখানে এই নীল দাগটা যতটা এতটা যাবে আর কি কমপ্লিট হবে, তবেই কিন্তু আমার $100 কমপ্লিট হবে, তারপর আমি ফার্স্ট পেমেন্ট পাবো, বা যাদের যেরকম পেমেন্ট আছে সেরকম পাবো। আর এই ওপরের যেটা দিয়েছে ওটা কিন্তু সবারই প্রত্যেকের নোটিফিকেশান আসছে, কোনো চিন্তার কিছু কারণ নেই। তো আসল ডলার দেখো আমার এখানে জমা হয়েছে 30.01। তোমরাও তোমাদের আসল ডলার কিন্তু ওখানে দেখতে পাবে। আশা করি বুঝতে পারলে।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলে যে ডলার কোথায় জমে, ডলার কাটে কি কাটে না কি না, সব কিছু আজকে তোমাদের ফোনের মাধ্যমে দেখিয়ে দিলাম। যে তোমাদের যেগুলো কিছু কিছু ভুল ধারণা থাকে সেগুলো কিন্তু সত্যিই ভুল থাকে, তোমরা তার জন্য অনেক টেনশন, অনেক মন খারাপ হয়ে যায়। সুতরাং আগে থেকে মন খারাপ করবে না, আগে থেকে টেনশন করবে না, শুধুমাত্র ভিডিওটার দিকে ফোকাস দাও যে আমাকে ভিডিও করে ডলারটা জমাতে হবে, $100 আমি পেমেন্ট পাবো, তাই না? তো আমিও চেষ্টা করছি, তোমরাও আমার মতো চেষ্টা করো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমার নতুনদের জন্য অনেক ভিডিও শেয়ার করেছি, তোমরাও পারলে নতুন যারা আছে তোমাদের চেনাশোনা সবাইকেই শেয়ার করো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।